আরামবাগ রাজা রামমোহন রায় ব্যায়ামাগারের ছাপান্নতম বর্ষপূর্তি উপলক্ষে দেহ সৌষ্ঠব ও যোগাসন প্রতিযোগিতা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে রামমোহন মঞ্চে। পরিচালনায় হুগলি জেলার শারীর শিক্ষা সংঘ সংহতি চুঁচুড়া এবং ব্যবস্থাপনায় আরামবাগ রাজা রামমোহন রায় ব্যায়ামাগার, যা অনুষ্ঠিত হবে ষোলোই মার্চ রবিবার। আরামবাগ যোগকুমার যোগকুমারী প্রতিযোগিতা ছাড়াও ডন বৈঠক প্রতিযোগিতা সহ শরীর চর্চা নিয়ে থাকছে একাধিক প্রতিযোগিতা। এদিন এই মূল মঞ্চে অনুষ্ঠিত হবে মহকুমা ভিত্তিক যোগাসন প্রতিযোগিতা, মহকুমা ভিত্তিক দেহ সৌষ্ঠব প্রতিযোগিতা ও আরামবাগ শ্রী নির্বাচন। সন্ধ্যায় থাকছে নাটক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পাশাপাশি রাজা রামমোহন রায় ব্যায়ামাগারে এদিন সকালে উদ্বোধন হবে তাদের নতুন সংযোগ মহিলা জিম বিভাগের, যেটা সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। বাৎসরিক অনুষ্ঠান এবং মহিলা জিম উদ্বোধন নিয়ে বৃহস্পতিবার সকালে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল রাজা রামমোহন রায় ব্যায়ামাগারে। বিস্তারিত আলোচনা করেন রাজা রামমোহন রায় ব্যায়ামাগারের সম্পাদক বনমালী দে, সভাপতি শান্তিনাথ সাহা, কোষাধ্যক্ষ সনদ ভুঁই, সোমনাথ দেব সহ অন্যান্যরা। দেখুন বিস্তারিত।
এবং সেটা অনুশীলন আরম্ভ হবে দোসরা এপ্রিল থেকে, দোসরা এপ্রিল থেকে। এবার আমাদের এই যে এই প্রতিষ্ঠানের থেকে বহু ছেলে, আমাদের খুব সীমিত পয়সায় করা হয়, বহু ছেলে চাকরি পেয়েছে আপনার ধরুন মিলিটারিতে, আর্থে, অফিসিয়াল ওয়ার্কে। এখান থেকে আমাদের যে পূর্বতন কর্তা সমাজের নামটা কি, পার্থসারথী মজুমদার নাম ছিল, উনি এখন বর্তমানে রামকৃষ্ণ মিশনের ইয়ে নিউ টাউনের সেক্রেটারি, উনি খুব একটা ভালো পজিশনে আছেন, এখান থেকে গেছে।
সেক্রেটারি নিউ টাউনের
আমাদের একটা মূল উদ্দেশ্য হচ্ছে এখানে নিষ্ঠার সঙ্গে ব্যায়াম করা এবং শিষ্টাচার মেনটেন করা, এবং এখানে কোনো পরিবেশ পরিবেশ দূষণ যেন না হয়, কোনো রকম তামাকজাত দ্রব্য চলবে না, আর চলবে না, এগুলো খুব ভেতরে স্ট্রিক্টলি আমাদের ইয়ে করা আছে।
ক্যামেরার দিকে,
এই জিনিসগুলো করা করে হ্যাঁ এইগুলো করা আছে।
ক্যামেরার দিকে তাকিয়ে।
আর সেইভাবেই আমরাও এইটা করছি। মাত্র জিম সেকশানে আমাদের মাত্র সাতশো টাকায় সারা বছর, এক বছরের চাঁদা হচ্ছে সাতশো টাকা। একটি ছেলে যদি এক্সারসাইজ করে বর্তমানে সাতশো টাকা এক বছর তাকে দিতে হবে এককালীন। আর বাচ্চাদের ক্ষেত্রেও সাতশো টাকা সারা বছরে যোগাসন বিভাগে।
যোগাসন।
আর মহিলাদের যেটা নতুন আমরা করতে সূচনা করছি, এটা আমাদের প্রবেশিকা ফি রেট করেছি আমরা দেড় হাজার টাকা, এবং দুটো টার্ম করেছি, একটা ইয়ারলি আর একটা হচ্ছে হাফ ইয়ারলি। ইয়ারলি দিলে তার বেতন লাগবে আপনার পঁয়ত্রিশশো টাকা, আর যারা দুটো টার্মসে দেবে তাদের লাগবে দু হাজার দু হাজার চার হাজার টাকা।
এর এবার এখানে মহিলাদের জন্যে স্পেশালি আমরা মহিলা জিম দ্বারা জিম, তার সঙ্গে ওই পুরুষ থাকবে ট্রেনার হিসেবে, মহিলা একজন অন্তত থাকবেন এরকম আমরা আশা নিয়ে করছি।
হুম।
জানি না কতদূর কী করতে পারবো, চালাবার চেষ্টা করব। আগামী দিনে সেটাকে আরও উন্নত পরবর্তী প্রজন্ম করবে এই আশা রেখে যাচ্ছি, দিয়ে চালু করছি। আর আমাদের এখানে সপ্তাহে বাইর থেকে বাঁশবেড়িয়া থেকে একজন স্যার আসেন, তিনি সব মাসে তিন দিন আসেন ছেলেদের জিম দেখাচ্ছেন,
আচ্ছা।
কৌশিক কৌশিক মুখার্জি।
কৌশিক মুখার্জি।
হুম।
আর যোগাসনের ক্ষেত্রে যোগাসনের ক্ষেত্রে ওটা কি বলে ওই ফুরফুরা শরীফের ওখান থেকে
ফুরফুরা শরীফ।
আচ্ছা।
সপ্তাহে দুদিন আসছেন রাখি ম্যাডাম, মানে রাখি ব্যানার্জি,
হুম।
ব্যানার্জি ব্যানার্জি।
রাখি ব্যানার্জি। আচ্ছা, আর এখানে সবসময়ের জন্য একটি ছেলে একটি মেয়ে আছে, তারা রীনা রীনা নন্দী এবং সায়ন বাংলা, এরা সব সব হট টাইম সব সময় দেখাশোনা করবে।
সর্বক্ষণের জন্য দেখাশোনা করে।
আর বালক আর বালিকাদের যোগাসনের ক্ষেত্রে আমাদের শুধু বিকেলের দিকের সিস্টেম, বিকেলের দিকে পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, সাতটা পর্যন্ত আছে। আর এদের যেটা আমরা অনুশীলন আরম্ভ করছি সেটা জিমের ক্ষেত্রে, মহিলা জিমের ক্ষেত্রে এটা হবে বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা আটটার মধ্যে চলে যেতে হবে।
আচ্ছা।
দুটো দুটো ব্যায়াম, একটা হচ্ছে শীতকালীন, একটা গ্রীষ্মকালীন।
হ্যাঁ, আর একটা সুরুচি সম্পন্ন পোশাক তাদেরকে ব্যবহার করতে হবে, এই নির্দেশ থাকবে। আর জিম পুরুষদের ক্ষেত্রে ভোর পাঁচটা থেকে সকাল সাড়ে নটা দশটা পর্যন্ত, ও গ্রীষ্মকালীন শীতকালীন টাইমে হেরফের হয়।
হুম।
আর আপনার ওই বৈকালের দিকে তিনটে থেকে রাত্রি নটার মধ্যে বেরিয়ে
বৈকালে তিনটে থেকে নটা।
আচ্ছা।
যেতে হবে। এইভাবেই আমরা প্রশিক্ষণ দিয়ে আসছি, চলছি। এবার আমরা বাকি এবার আপনারা
যোগা যোগা মানে যোগার ক্ষেত্রে যদি ভর্তির জন্য ফিজ কত?
হ্যাঁ
নতুন যে ভর্তি হবে আপনার সেশন কীরকম হবে?
হ্যাঁ মানে মহিলাদের ক্ষেত্রে না ছোটো ছেলেদের ক্ষেত্রে ওটা হচ্ছে আগামী দিনে হবে বারোশো টাকা, দুশো টাকা প্রবেশিকা ফি আর বারোশো চোদ্দোশো টাকা মোট লাগবে বছরে।
না, ছোটো ছোটো ছেলে বা হ্যাঁ। হুম। টোটাল এক বছরে
মাসে একশো টাকা প্রথম বছরটা নয়, দ্বিতীয় বছর
এপ্রিল থেকে
Thirty first March.
March
thirty first March পর্যন্ত এক বছরের জন্যে যদি এককালীন দেয় সে বারোশো টাকা, দুশো টাকা অ্যাডমিশন ফি, তাকে দিতে হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
আর যদি কেউ মাসোয়ারি দেয় তাহলে দুটো ভাগ করে দেওয়া হবে, ওটা ওদের ক্ষেত্রে ওটা করা নেই।
হুম।
যদি কেউ চায় মাসে মাসে একশো টাকা দিতে পারে।
নিতে হবে, আচ্ছা, ঠিক আছে।
পরের বছর থেকে অ্যাডমিশনের প্রথম মাসটা তাকে দিতে হবে, প্রথম বছর দিতে হবে, দ্বিতীয় বছর থেকে পার মান্থ একশো টাকা
হ্যাঁ বুঝছি, না প্রথম বছর ওটা চাই, আর দ্বিতীয় বছর থেকে ওইটা।
অ্যাডমিশনটা দিতে হবে না, শুধু চালু।
দিতে হবে না, পার মান্থ একশো টাকা। জিমের ক্ষেত্রেও তাই, একমাত্র মহিলাদের ক্ষেত্রে রেটটা আলাদা বললাম।
আর আর আপনার শিক্ষা প্রতিষ্ঠানের উৎসাহ।